বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আদাব। আজকে আমাদের যিনি প্রধান অতিথি এবং উদ্বোধক আমাদের হবিগঞ্জ জেলার মান্যবর জেলা প্রশাসক মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা আপনাদেরকে ধৈর্য সহকারে আর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করছি আমাদের অনুষ্ঠান শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
সামনে আছে দুই হাজার দুশো দুশো বুঝতে লাগছেন রে।
দেখুন দেখবো আপনার দেশ তো পারুন আয়োগ না।
আমরা দেখলে সামনে বসে আমরা সরাসরি পাইছি
ও ও
বুড়া মানুষ। এই আপনারা
দেখতে পারবেন তো। ও
যেন হার হারে ওরা লাভ আছে যেন তুই আইব এই হ্যালো, এই আপনি সাইড বসেন, ওই মোবাইল আমরা দেখি ভিডিও করুক না, সামনে যা করুক না, যাওয়া। এই জাল এখানে আরে তোরা তো ফুল আমরা আপনি দিব আমি
কিছু ফটো হলে কইতে
জীবনে তোরা ডাক্তার কাছে
ভাই আমার সামনে আমু।
আমাদের যারা পরিষদের সদস্য আছেন আপনারা উপরে মঞ্চে চলে আসুন।
ক্লোজ করে ক্লোজ করো।
ছোট মাইক রাখছো না?
مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله المولانا العظيم. السلام عليكم.
দশম অধ্যায় বিভূতি যোগ থেকে দশ নম্বর শ্লোকটি। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মাম উপযান্তিতে। অর্থাৎ যারা যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমি তাদের শুদ্ধ জ্ঞান জড়িত বুদ্ধি দান করি।
যুব সমাজকে মাদক এবং জুয়া থেকে দূরে রাখার জন্য তাদেরকে নিয়ে প্রতি বছর টুর্নামেন্ট আয়োজন করছি। আমরা নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ থেকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করছি। আমাদের যারা ইউনো মহোদয় থাকেন এবং পুলিশের প্রশাসনের লোকজন থাকেন, তারা ওইখানে অতিথি থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করে থাকেন, আমাদের যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করে থাকেন। এই নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ শিক্ষা ও স্বাস্থ্য খাত নিয়ে কাজ করে যাচ্ছে। নোয়াপাড়া ইউনিয়ন পরিবার পরিবার ও উপস্বাস্থ্য কেন্দ্র যেটা, সেটা স্যার আগে যে অবস্থায় ছিল, আমরা এই পরিষদ দায়িত্ব নেওয়ার পর থেকে সেটার আধুনিক আধুনিকায়ন করেছি এবং শিক্ষা ও স্বাস্থ্য পরিবারের জন্য আমরা দুই হাজার তেইশ সাল থেকে আমরা একটা স্যার শিক্ষা ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনার যত কর্মী আছে তাদের পরিবার পরিজনকে নিয়ে আমরা একটি আনন্দ উৎসব দুই হাজার তেইশ সাল থেকে আমরা সেটা করে আসছি, যেটা দুই হাজার তেইশ সালের দুই ডিসেম্বর আমরা সাতছড়িতে আমাদের শিক্ষা ও স্বাস্থ্য পরিবারের সকলে মিলে একটা দিন আমাদের জন্য রেখেছি, যাতে আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষাদানের পাশাপাশি আমাদের যারা শিক্ষক এবং যারা স্বাস্থ্যসেবা নিয়ে নিয়োজিত আছেন তাদেরকে যেন কিছুটা আমরা আনন্দ দিতে পারি। সেই আনন্দের মাধ্যমে আমরা শিক্ষা ব্যবস্থাটা এবং স্বাস্থ্য খাতকে আমরা উন্নত করতে চাচ্ছি, তাদেরকে উৎসাহিত করতে চাচ্ছি। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে নারী উদ্যোক্তা নিয়ে স্যার কাজ করছি। আজকে এইখানে আপনার উদ্দেশ্যে বলবো স্যার, আমরা এই আমাদের এই প্রকল্পটা উদ্বোধনের পর আমরা নারী উদ্যোক্তা নিয়ে স্যার একটা কাজ করছি। এই নারী উদ্যোক্তাটা আমরা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে সেই জনগোষ্ঠীদের জন্য স্যার আমরা এই নারী উদ্যোক্তা প্রকল্পটি নিয়ে কাজ শুরু করব। আমরা সেটা আগামী মাস থেকে করার পরিকল্পনা স্যার রয়েছে আমাদের। আর আজকে এই ফ্রিল্যান্সার প্রকল্পের যে আমাদের মূল বিষয় হচ্ছে স্যার, আমরা দেখছি যে প্রতিনিয়ত আমাদের যারা ফ্রিল্যান্সার আছে তাদের কিন্তু বহির্বিশ্বের চাহিদা।
মোসাম্মদ জিলুফা সুলতানা মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব এ কে এম ফয়সাল মহোদয়, এছাড়াও মাননীয় এসিল্যান্ড জনাব রাহাত বিন কুতুব মহোদয় সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এই প্রশিক্ষণে অংশগ্রহণকারী প্রশিক্ষণার্থীগণ এবং অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আদাব, শুভেচ্ছা। ফ্রিল্যান্সিং বা মুক্ত পেশা, এটা বর্তমানে ফ্রিল্যান্সিং বা মুক্ত পেশা এটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা মাধ্যম, আয়ের মাধ্যম, যার মাধ্যমে বেকারত্ব ঘোচানো সম্ভব। ডিজাইন টেক IT institute দু হাজার চোদ্দ সাল থেকে ঢাকা মালিবাগে ঢাকা মালিবাগে ডিজাইন টেক IT institute তার যাত্রা শুরু করে। আমরা এই দশ বছরে আলহামদুলিল্লাহ ত্রিশ হাজারেরও অধিক প্রশিক্ষণার্থীদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করেছি। ডিজাইন টেক IT ইনস্টিটিউটকে এই প্রকল্পে।
বাংলাদেশে একটি ফ্রিল্যান্সার হচ্ছে সাড়ে ছয় লক্ষ। এই সাড়ে ছয় লক্ষ ফ্রিল্যান্সার বাংলাদেশের অর্থনীতিতে গত অর্থ বছরে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার যোগ করেছে। বাংলাদেশের টাকায় যার পরিমাণ সাড়ে পাঁচশো সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। একজন ফ্রিল্যান্সার যদি ফ্রিল্যান্সার শব্দ থাকে, তার কোনো বস নাই, সে ইন্ডিভিজুয়াল এন্টিটি, তার কোনো অফিস লাগবে না, তার কোনো বসিং কিছু নাই, সে নিজেই কিন্তু সে তার উপার্জন করতে পারছে। আপনারা যদি ফ্রিল্যান্সারের বিষয়টা দেখেন যে তার উপার্জনটাও কি, সেটা কিন্তু বাংলাদেশের টাকায় কিন্তু তার ইনকামটা হচ্ছে না, তার ইন্টারন্যাশনাল যে কারেন্সি মিডিয়াম সেই ডলার তার পেমেন্ট হচ্ছে। তো এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের আমাদের আপনারা জানেন যে বর্তমান সময় আমরা বাংলাদেশের যে আমাদের অর্থনীতিতে ডলারের একটা বিষয় নিয়ে ডলার ক্রাইসিস চলতেছে, তো এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা।
লাখো লাখো ভূখণ্ডের জায়গা থেকে আমাদের কাজ পাওয়ার সুবিধা আছে। সারাদিন দোকান খুলে আমরা কয়টা মানুষ, কয়টা কাস্টমারের জন্য আমরা বসে থাকি, অথচ এখানে কাস্টমার ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীর কাস্টমার। এত চমৎকার একটি জায়গা, তো আমরা পিছনে কেন পড়ে থাকবো আর আমরা কেন এই সুযোগটা নেব না? বাঙালি বীরের জাতি, তারা জানে কিভাবে জয় করতে হয়, কিভাবে বিজয়ী হতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের নতুন প্রজন্ম, আমি প্রচণ্ড মানে আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী যে তারা অনেক ভালো কিছু করবে। যদিও আমরা এই সময় একটু হতাশ হই কিশোর গ্যাং, যদিও আমরা হতাশ হই মাদকের কথা শুনে, যদিও আমরা হতাশ হই ইভটিজিং এর কথা শুনে, যদিও আমরা হতাশ হই আরও নানা রকমের অপকর্মের কথা শুনে, কিন্তু এর বাইরে এক আকাশ উজ্জ্বল নক্ষত্র আছে আমাদের তরুণ প্রজন্ম, যারা এরকম কোনো দুর্যোগের দুর্ঘটনার সাথে নাই। তারা প্রতিদিন ভালো ভালো কাজ করবে, নিজের দায়িত্ব পালনের মধ্য দিয়ে এলাকার, পরিবারের, সমাজের, রাষ্ট্রের, পৃথিবীর উন্নয়ন করবে, পৃথিবীর কল্যাণ করবে। তেমনি তেমনি একটি কাজ হিসাবে সে ফ্রিল্যান্সিং পেশায় নিজের নিজেই নিজেকে গাইড করবে যে আমি কখন কাজ করব, রাতে করব না দিনে করব। যাদের কাজ নেবে তাদের সাথে যোগাযোগের ভিত্তিতে হয়তো একটা কমিটমেন্ট হবে। আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করতে হয়, কেউ মনিটরিং করে। যারা ফ্রিল্যান্সার হিসাবে কাজ করে তাদের কিন্তু স্বাধীন পেশা, মনিটরিং নেই, কিন্তু নিজের কমিটমেন্টটা ঠিক রাখতে হয়। তো যাই হোক, এখানে অনেকেই আমার চেয়ে অনেক বেশি জানেন, আমি যেটুকু সোজা কথায় বুঝি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন যে বিষয়টি দাঁড়ালো এর পেছনের গল্পটা একটু আপনাদের উদ্দেশ্যে বলি। আমি যখন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করতাম তখন আমরা একটা কাজ শুরু করেছিলাম, সকল খানার তথ্য কম্পিউটারে থাকবে, আমার মোবাইলে ঢুকেই দেখা যাবে যে এই উপজেলার কোন খানার কি সমস্যা, কোন বাড়িতে কি দরকার, কার বাড়িতে টিউবওয়েল নাই, কার বাড়িতে একটা কম্বল দরকার, কোথায় একটু টিন দেওয়া দরকার, কোন বাসার বাচ্চা খুব ভালো ফুটবল খেলে তাকে একটু খেলোয়াড় হিসেবে ট্রেনিংয়ের আওতায় আনা দরকার, কোন মানুষটা ভালো বাঁশি বাজায় তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া দরকার, এরকম নানাবিধ বিষয়। কার বাড়িতে একটা পুকুর আছে সেখানে মাছের পোনাটা দেওয়া দরকার, কোনখানে একজন কৃষকের পাওয়ার টিলার আছে তার পাওয়ার টিলারটা কিভাবে আরো অন্যের জন্য কাজে আসা যায় সেই তার সাথে লিঙ্কেজ করে দেওয়া যায়, প্রাণী সম্পদের খামারগুলো কোন কোন জায়গায় আছে, কার বাড়িতে কোন বিষয়টাকে ভালো আছে সেটা কোথায় বায়োগ্যাসটা হওয়া দরকার। কথার কথা বলছি, প্রত্যেকটা জায়গায় এরকম খানা ভিত্তিক তথ্য আমরা যখন করলাম, করতে গেলাম, এটি কেন করতে গেলাম, যখন দুর্যোগের সময় আসে তখন চাওয়া হয় কত পিস কম্বল লাগবে। আমরা যেটা করি জনসংখ্যা কত, বিগত বছর কত চাওয়া হয়েছে, আশপাশে কত চাচ্ছে, এই অনুযায়ী দিই। কখনো বেশি হয় কখনো কম পড়ে যায়। তখন দেখা গেল যে এ থেকে তো পরিত্রাণ দরকার, আমাদের তো অপচয় করা যাবে না। সহজ করে যদি বলি, আমাদের বাড়িতে কতজন মানুষ, যিনি গৃহিণী উনি রান্না করতে গিয়ে যদি না জানেন যে আজকের দিনে ওনার বাড়িতে কতজন মানুষ খাবে, তার মধ্যে বয়স্ক কতজন, শিশু কতজন, কাজে যারা কর্মক্ষম মানুষ কতজন, এইটা যদি গৃহিণী না জানেন তাহলে ওনার ড্রামে হয়তো এক ড্রাম চাল আছে, তাহলে কি দাঁড়াবে, উনি কি এক ড্রাম চাল যদি রান্না করেন তাহলে তো এটা বেশি হয়ে যাবে। আবার দেখা গেল আড়াইশো গ্রাম চাল যদি রান্না করেন তাহলে কম হয়ে যাবে। চালের পরিমাণ কিন্তু আছে, কিন্তু তথ্য না জানার কারণে কতটুকু ব্যবহার করব আমরা সেটার কিন্তু ভুল হয়ে যায়। তাই ইউনিয়ন পরিষদও একটা হলো বড় বাড়ি, এই বাড়ির চেয়ারম্যান সাহেব যদি জানেন যে কার জন্য কি করা দরকার, কোন জনগোষ্ঠীর জন্য কি প্রয়োজন, সরকারের কাছে কি চাওয়া দরকার, আপনারা বলেছেন ভিজিএফ এর কথা, ভিজিডির কথা, অবশ্যই এলাকার মানুষের জন্য আমরা চাইবো, কিন্তু যখন আমাকে জিজ্ঞেস করবে কোন তথ্যের ভিত্তিতে আমি চাচ্ছি, তথ্য কোথায়, এখন একটা তথ্যের ভিত্তিতে চাওয়া হয় জনসংখ্যা, একটা স্ট্যান্ডার্ড হয়েছে। যখন আমার খানার তথ্য থাকবে তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ এর ভিত্তিতে দেয়া যায়। তো ফ্রিল্যান্সিংয়ে ফিরে যাই, এই যে খানার তথ্য যখন আমরা সংগ্রহ করছিলাম, এই খানার তথ্যটা অনলাইনে কারা এন্ট্রি দেবে, ওই উপজেলার যারা কম্পিউটার জানা ছেলে মেয়ে তাদের আমি খোঁজ করা শুরু করলাম। কিছু ছেলে মেয়ে আসলো, তারা কম্পিউটার জানে, তাদেরকে ল্যাপটপ কোথা থেকে দেয়া যায়, কারো মোবাইলে ডাটা এন্ট্রি করলো, এই করে বিয়াল্লিশ হাজার চারশো বিরানব্বই খানার তথ্য ওই ওয়েবসাইটে ইনক্লুড করা হলো।
এরপরে যেটি হলো, আমি তাদেরকে বলেছিলাম, তাদেরকে একটা কম্পিউটারের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তখনও ফ্রিল্যান্সার হিসেবে শব্দটা ওভাবে জোরালোভাবে আমরা চিন্তা করি নাই। তো তাদেরকে আমি কমিটমেন্ট করেছিলাম যে প্রথম কাজটা আমি তোমাদেরকে দেবো উপজেলা পরিষদ থেকে। প্রথম যে কাজটি ছিল সেটা হচ্ছে যে বিভিন্ন বাড়ি থেকে যে খানার তথ্য নিয়ে এসেছিল স্কাউট বা আরও ভলান্টিয়ার, তাদের ডাটাটা তারা এন্ট্রি করেছিল। একটা ডাটা ওই সময় আমার সামর্থ্য ছিল যেটুকু পঞ্চাশ পয়সা এক টাকা করে দিতে পেরেছি, এভাবে দিয়ে ওদের ছোট্ট একটা কাজ দিয়েছিলাম। এরপর দেখলাম যে ওর মধ্যে থেকে কেউ কেউ ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করে, ভিন্ন ভিন্ন দেশ থেকে জিনিসপত্র নিয়ে এসে। তখন আমি তাদের একজনকে বললাম যে আমার মেয়ের জন্য একটা ড্রেস এনে দাও, চীনের একটা ড্রেস পছন্দ করেছে, চীন থেকে এসে আমাকে ড্রেসটা এনে দিল। তাদের সাথে আমার যোগাযোগটা শুরু হলো এভাবে। ইউনো থেকে চলে আসলাম, আসার পরে পরবর্তীতে অনেকটা গ্যাপ, আবার রংপুরে ডিডিএলজি হিসেবে যখন কাজ করছি, এই আবার খানার তথ্য ভাণ্ডার তৈরি করার বিষয় আসলো। তখন আমি বললাম যে এর পাশাপাশি আমরা ফ্রিল্যান্সারদের ইউনিয়ন করি, ফ্রিল্যান্সারদের গ্রাম করি। আমাদের ছেলে মেয়েদের নামে এত অপপ্রচারণা আমরাই করি যে তারা মোবাইলে সারাদিন ব্যস্ত, ফেসবুকিংয়ে ব্যস্ত, তারা মানুষ হবে না, কিন্তু তারা কি করবে সেটাও সবসময় আমরা বলে দিই না। সারাদিন শুধু পড়া পড়ার মধ্যে থাকলেও তো একটা মানুষের বিকশিত হওয়া কঠিন, আরও তার অনেক কিছু ডিমান্ড আছে। তো সেই লক্ষ্যে আমরা খেলার মাঠের বিষয়ে গেলাম যে প্রতিটা ইউনিয়নে খেলার খেলোয়াড়দের টিম হবে, ছেলেদের খেলার টিম, মেয়েদের খেলার টিম, কালচারাল টিম হবে, প্রতিটা ইউনিয়নে প্রাকৃতিক পার্ক হবে, এক একটা ইউনিয়ন ফ্রিল্যান্সারদের ইউনিয়ন হয়ে গড়ে উঠবে। এখানে যখন আসলাম, আসার পরে সেই ফ্রিল্যান্সারদের ইউনিয়ন বিষয়টি আবার ভাবলাম যে আবার শুরু করা যায় কিনা। এই প্রস্তাবটি যখন ডিডিএলজি হিসাবে যেহেতু কাজ করার একটা সুবিধা ছিল যে আমি ইউনিয়ন পরিষদের সাথে সরাসরি যুক্ত ছিলাম, এখানে এসে যখন প্রথমত উন্নয়ন সহায়তা তহবিলের যখন ফান্ড আসলো, ইউনিয়ন পরিষদের ফান্ড, আমি কোনো ফান্ড দেইনি, আমি রিকোয়েস্ট করেছিলাম, ওনারা আমার রিকোয়েস্ট রাখতে পারতো, নাও রাখতে পারতো। বলেছিলাম যে প্রত্যেক ইউনিয়নে একটা কমন কাজ রাখা, ফ্রিল্যান্সারদের ইউনিয়ন, সেখানে আমরা এক লক্ষ করে টাকা রাখি, সেখান দিয়ে শুরু করি। পরে যেটি হলো, অনেকে প্রকল্প আগেই নিয়েছেন, তখন নয় উপজেলায় নয়টি ইউনিয়নকে ফ্রিল্যান্সারদের ইউনিয়ন হিসেবে, মডেল ইউনিয়ন হিসেবে প্রথমে চিন্তা করা হলো। এক্ষেত্রে বোধহয় কিছু সংখ্যা বেড়েছে। নোয়াপাড়া যে অবস্থানটা থেকে আওয়াজ দিয়েছে, সাড়া দিয়েছে, সেটা আমি মুগ্ধ হয়েছি। এই আহ্বান, এই নতুন কাজগুলো যখন বলা হয় অনেকে ঝামেলা মনে করে, মনে করে এটা দিয়ে কি হবে, এর চেয়ে আমার একটা ফিতা পাইপের প্রকল্প নেওয়া অনেক সহজ, এর চেয়ে একটা ছোট্ট কালভার্ট করা অনেক সহজ, নিলাম ইট পাথর দিয়ে বানিয়ে দিলাম, শেষ, কাজ শেষ, সবাই খুশি। আর এই ফ্রিল্যান্সারটা কি আকাশে বাতাসে ঘুরে বেড়াবে, এতে কি হবে, এইরকম জায়গা থেকে আমরা অনেকে সিদ্ধান্তে আসতে পারি না। আমি নোয়াপাড়ার ইউনিয়ন পরিষদ টিম মেম্বার যারা আছেন, আমার চেয়ারম্যান সাহেব সহ পরিষদের সদস্য, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ওনারা এটাকে ধারণ করেছেন।
ভালোবেসেছেন এবং যখন দেখেছি ওনারা ধারণ করছেন, ভালোবাসছেন, আমার কাজ সহজ হয়ে গেছে। আমি পিছনে আছি এবং অনেক দূরে আছি, ওনারা সামনে আছেন, প্রত্যক্ষভাবে আছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ওনারাই পরবর্তীতে নক করেছেন এটা কবে উদ্বোধন করা যায়, লোকজন অপেক্ষা করছে। আমি খুব খুশি হয়েছি যে তারা এটার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত আছে। আমার আর কোনো কাজ নেই। আমাদের বীর মুক্তিযোদ্ধা একজন বলেছেন, সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, যে ওনার যে অবাস্তব কল্পনা সেটা যেন বাস্তবে রূপ হয়। এটা আমাদের অবাস্তব কল্পনা বলবো না, আমরা বলি এটা একটা স্বপ্ন আমাদের। আপনি যে স্বপ্নটাই হয়তো মিন করেছেন যে আমাদের এই স্বপ্নটা সবাই মিলে আমরা বাস্তবায়নের রূপ করতে পারবো। আমার ইয়াং জেনারেশন যারা আছে, পারবো না বলো তো তোমরা? পারবো কিনা একটু হাত তুলে দেখাই তো। তো এই এতগুলো হাত তো আর বিফলে যাবে না। এই এই হাতগুলো একসময় হাজার হাত, লাখো হাতে রূপান্তর হবে। এবং আমাদের যারা এখানে শিখবে, আমি তোমাদের প্রতি অনুরোধ করব, দেখো তোমরা হয়তো অনেকের মধ্যে একজন হয়ে এসেছো, খুব মনোযোগ দিয়ে শিখবে। তুমি না আসলে অন্য কেউ এই জায়গায় আসতো, তাকে হয়তো কোনো কারণে তোমার যোগ্যতায় তুমি এসেছো। তুমি যদি এখানে ঠিকভাবে না শেখো তাহলে অন্য একজনের জায়গাটাও কিন্তু নষ্ট করা হবে। খুব মনোযোগ দিয়ে শিখবে, শুরুতে ধৈর্য রাখতে হবে। অনেকদিন কোনো ইনকাম নাও হতে পারে, আস্তে আস্তে তুমি শিখবে এবং এক সময় তুমি দাঁড়িয়ে যাবে। তোমরা নিশ্চয়ই জানো যারা এখন দক্ষ ফ্রিল্যান্সার, যারা সাকসেসফুলি রান করছে, তাদের জীবনের পেছনের দিকে তাকালে এমন অনেক গল্প আছে। তো তোমরাও তোমাদের যে অন্যান্য কাজ, পড়ালেখা, সেটা থামাবে না, এর পাশাপাশি এই কাজটা করবে। নিজের ইনকাম হলে নিজের পড়ালেখার খরচ, প্রয়োজনে পরিবারকে হেল্প করা, এটি তোমরা করতে পারবে। আর তোমরা যেহেতু এই সুযোগটা পাচ্ছ, তোমাদের আশপাশের পাড়ায় গ্রামে যারা আছে, যারা সক্ষম আছে, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া আছে কিন্তু মেধাবী, তাদেরকেও তোমরা দায়িত্ব নিয়ে শেখাবে। এটু আমাদের, এটুকু আমাদের করতে হবে। নোয়াপাড়া যে ফ্রিল্যান্সারের ইউনিয়ন হবে, সবটাই চেয়ারম্যান সাহেব এখানে এনে সবাইকে শিখিয়ে দিতে পারবেন না, আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। আজান শেষ হোক নাকি?